হ্যালো বন্ধুরা, basic ostad চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য হতে পারে গেম চেঞ্জার। প্রথমত এই ভিডিওগুলো দেখুন। এই ভিডিওগুলো কীভাবে তৈরি করবেন সেই প্রসেসটাই দেখাবো। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কয়েকটি এআই টুলস, যেই টুলসগুলো দিয়ে আপনি তৈরি করতে পারবেন আপনার কন্টেন্ট নেক্সট লেভেলের। এমন কিছু ওয়েবসাইটে শেয়ার করব যেগুলো সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন আপনার কন্টেন্টের জন্য। সেই সাথে দেখাবো capcut প্রো সম্পূর্ণ ফ্রিতে কীভাবে ইনস্টল করবেন। আপনাদের প্রতি আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিও থেকে নতুন কিছু শিখতে পারেন তাহলে আমাদের basic ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। উপরে যে ভিডিওগুলো দেখলেন সেই ভিডিওগুলো তৈরি করার জন্য প্রথমে আমরা প্রম্পট জেনারেট করব। প্রম্পট জেনারেট করার জন্য আমরা চ্যাটজিপিটি ব্যবহার করব। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা একটি প্রম্পট দিয়েছি, সেই প্রম্পটটি আপনারা কপি করে চ্যাটজিপিটিতে পেস্ট করবেন। এরপর আপনি যদি মনে করেন যে বিড়ালের না একটি গরু বা হাঁসের স্টোরি তৈরি করবেন, তার জন্য এই প্রম্পটের যেখানে যেখানে ক্যাট লেখা আছে সেগুলো কেটে দিয়ে কাউ অথবা ডাক লিখবেন। এরপর কালার পরিবর্তন করতে চাইলে লিখে দিবেন চেঞ্জ the colour. এরপর অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এরপর চ্যাটজিপিটির প্রম্পট লেখা হয়ে গেলে এটি কেটে দিবেন। এরপর গুগল ক্রোম ওপেন করবেন। এখানে আমি ইমেজ তৈরি করার জন্য Leonardo A I and Microsoft Designer use করব। আপনারা চাইলে যে কোনো একটি ইউজ করতে পারবেন। আমি দুটি প্রসেসে দেখাচ্ছি। এখানে সার্চ বক্সে লিখবেন লিওনার্দো ডট এআই। এরপর প্রথম যে সাইটটি আসবে এটা ওপেন করবেন। এরপর গেট স্টার্টে ক্লিক করবেন। এরপর কন্টিনিউ উইথ ইমেল এটার উপর ক্লিক করবেন। এরপর এখানে যে মেলটি ব্যবহার করতে হবে সেটি আমি টেম্পোরারি মেল ইউজ করতেছি। এর জন্য আমি একটি নিউ ট্যাব ওপেন করব। এখানে সার্চ বক্সে আমি লিখব স্মাইল প্রো। প্রথম যে সাইটটি আসবে এটা ওপেন করবেন। এরপর প্লাসে ক্লিক করবেন। এরপর ক্রিয়েটে ক্লিক করবেন। এরপর মেলটি কপি করবেন। এরপর পুনরায় লিওনার্দো ডট এআইতে যাবেন। এরপর এখানে মেলটি পেস্ট করবেন। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর নতুন করে দুইটি পাসওয়ার্ড দিবেন। এরপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ভেরিফিকেশন কোডটি দেওয়ার জন্য স্মাইল প্রোতে যাবেন। ইনবক্সের এখানে রিলোড দিবেন। এরপর কোডটি কপি করবেন। এরপর লিওনার্দো ডট এআইতে যাবেন। এরপর এখানে ভেরিফিকেশন কোডটি পেস্ট করবেন। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর দুটিতে টিক মার্ক দিবেন।
এরপর লেটস গোতে ক্লিক করবেন। এরপর এখানে উপরে দেখতে পাবেন একশো পঞ্চাশ ক্রেডিট। এখানে প্রতিদিন আপনারা একশো পঞ্চাশ ক্রেডিট করে ফ্রি পাবেন। তাই ক্রেডিট শেষ হয়ে গেলে চিন্তা করবেন না, ক্রেডিট শেষ হয়ে গেলে তার জন্য একটি বিকল্প রাস্তা রয়েছে। যখন ক্রেডিট শেষ হয়ে যাবে তখন এটি লগ আউট করে দিবেন। আমি যে প্রসেসটা দেখালাম সেই প্রসেস অনুযায়ী আপনারা আবার নতুন করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আবার সেই আপনি একশো পঞ্চাশ ক্রেডিট পাবেন। তো এভাবে আপনি চাইলে সারাদিন ব্যবহার করতে পারবেন। এরপর আমি চ্যাটজিপিটি ওপেন করব। এখানে শুরুতে যে এক নাম্বার প্রম্পটটি দিয়েছে এই প্রম্পটটি কপি করবেন। এরপর লিওনার্দো ডট এআই এখানে এসে পেস্ট করবেন। এরপর জেনারেটে ক্লিক করবেন। একটু সময় দিয়ে অপেক্ষা করবেন এটি তৈরি হওয়ার জন্য। এতক্ষণে আমরা অন্য সাইটে ট্রাই করি। এর জন্য নতুন আরেকটি ট্যাব নেবেন। এখানে সার্চ করবেন মাইক্রোসফট ডিজাইনার। এরপর প্রথম সাইটটি ওপেন করবেন। এখানে একটু বলি, আপনারা যখন মাইক্রোসফট ডিজাইনারে অ্যাকাউন্ট করতে যাবেন তখন একটা সমস্যা ফেস করবেন, সেটা হচ্ছে ওয়াইফাই দিয়ে যখন অ্যাকাউন্ট করতে যাবেন তখন হচ্ছে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন না। এটার সমাধান হচ্ছে আপনারা ডাটা দিয়ে যখন অ্যাকাউন্ট করবেন তখন স্মাইল প্রো দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। এখানে সেমভাবে টেম্পোরারি মেইল ইউজ করে অ্যাকাউন্ট করবেন। এর জন্য পুনরায় স্মাইল প্রো ওপেন করবেন, প্লাসে ক্লিক করব, ক্রিয়েটে ক্লিক করব। এরপর এখান থেকে মেইলটি কপি করব। এরপর মাইক্রোসফট ডিজাইনে যাব। এরপর এখানে মেইলটি পেস্ট করব। এরপর নেক্সটে ক্লিক করব। এরপর পুনরায় স্মাইল প্রোতে যাব। এরপর ইনবক্সের এখানে রিলোড দিব। এরপর মেইলটি ওপেন করব। এরপর এখান থেকে ভেরিফিকেশন কোডটি কপি করব। এরপর মাইক্রোসফট ডিজাইনে যাব। এরপর ভেরিফিকেশন কোডটি এখানে পেস্ট করব। এরপর এখানে মান্থ দিব, এরপর ডেট দিব, এরপর ইয়ার দিব। আপনার পছন্দ অনুযায়ী আপনারা দিবেন। এরপর নেক্সটে ক্লিক করব। এরপর প্রথম নাম দিব, এরপর লাস্ট নাম দিব, এরপর নেক্সটে ক্লিক করব। এরপর সলভ পিৎজা এটার উপর ক্লিক করবেন। এখানে ক্যাপচাটিতে হাতের মুভমেন্ট যেদিকে আছে সেদিকে সিলেক্ট করে সাবমিট করবেন। সাকসেস লেখা আসলে বুঝবেন যে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে। এরপর স্কিপ নাও। সো এরপর দেখতে পাচ্ছেন যে টেম্পোরারি মেল দিয়ে আমি যে অ্যাকাউন্টটি তৈরি করছি সেই মেলটি দিয়ে অ্যাকাউন্টটি তৈরি হয়েছে। এরপর চ্যাটজিপিটিতে এক নাম্বার প্রম্পটটি কপি করে এখানে পেস্ট করবেন। একইভাবে জেনারেটে ক্লিক করবেন। সেমভাবে একটু সময় দিয়ে অপেক্ষা করবেন।
এরপর লিওনার্দো ডট এআই ওপেন করবেন। এখানে যে ইমেজটি আপনাদের ভালো লাগবে সেটি ডাউনলোড করবেন। তো এরপর পুনরায় চ্যাটজিপিটি ওপেন করবেন। এরপর দ্বিতীয় যে প্রম্পটটি আছে সেটি কপি করবেন। কপি করে এখানে এসে পেস্ট করবেন। এরপর পুনরায় জেনারেটে ক্লিক করবেন। সেমভাবে একটু অপেক্ষা করবেন। এতক্ষণে মাইক্রোসফট ডিজাইনে ছবি প্রস্তুত হয়ে গেছে। ঠিক যে ছবিটি আপনাদের ভালো লাগবে সে ছবিটি আপনারা ডাউনলোড করবেন। তো এটি আমি ডাউনলোড করে নিচ্ছি। এভাবে আপনারা চ্যাটজিপিটি যে পাঁচটি প্রম্পট দিল প্রতিটি দিয়ে পাঁচটা পাঁচটা করে দশটি ছবি তৈরি করে ডাউনলোড করে নেবেন। এরপর ভিডিও তৈরি করার জন্য নতুন একটি ট্যাব নেবেন। এখানে সার্চ করবেন রানওয়ে এমএল। আরেকটি ট্যাব নিয়ে সার্চ করবেন পিকভার্স ডট এআই। এই দুইটি ওয়েবসাইট ইমেজ টু ভিডিও বানানোর জন্য বেস্ট। আপনারা এই দুইটি সাইট সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আমি যে প্রসেসটি দেখাবো সেই প্রসেসটি অনুযায়ী যদি কাজ করেন তাহলে সারাদিনে অনেকগুলো ভিডিও তৈরি করতে পারবেন। সেই ভিডিওগুলো আপনারা ফেসবুক, টিকটক এবং ইউটিউবে আপলোড করতে পারবেন। তো আগের দুইটি ওয়েবসাইটের মতো করে আমি পুনরায় অ্যাকাউন্ট করে আপনাদেরকে দেখাবো। এরপর এখানে সাইন আপ করার জন্য গেট স্টার্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে লগ ইন উইথ গুগল এটার উপর ক্লিক করবেন। এখানে আপনার মেলটি দিবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর এখান থেকে এটি কেটে দিবেন। সো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে। এরপর ইমেজ আপলোড করার জন্য ইউজ image to video এটার উপর ক্লিক করবেন। এরপর এখানে ইমেজগুলো আপলোড করবেন। এরপর চ্যাটজিপিটি থেকে এক নাম্বার প্রম্পটটি কপি করবেন। এরপর এখানে এসে পেস্ট করবেন। এরপর জেনারেটে ক্লিক করবেন। একটু সময় দিয়ে অপেক্ষা করবেন ভিডিও তৈরি হওয়ার জন্য। ভিডিও তৈরি হয়ে গেলে নিচের দিকে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। সেমভাবে আমি পিকভার্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইমেজ আপলোড করে ভিডিও তৈরি করব। এভাবে প্রতিটির জন্য আলাদা আলাদা করে ইমেজ থেকে ভিডিও তৈরি করে নেবেন। এরপর ভিডিও তৈরি হয়ে গেলে ডাউনলোড করে নেবেন। এরপর আমি প্রতিটি ক্লিপকে একসাথে জোড়া দেওয়ার জন্য capcut প্রো ভার্সনটি ব্যবহার করব। আপনাদের যদি capcut প্রো ভার্সনটি না থাকে তাহলে আমি capcut প্রো ভার্সনটি ইনস্টল করে দেখাচ্ছি। এজন্য ফার্স্টে আপনারা আপনাদের বর্তমান যে capcut ভার্সনটি আছে এটি আগে আনইনস্টল করবেন। এরপর ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবেন। এখানে সবার উপরে আমাদের capcut প্রো ভার্সনটি পেয়ে যাবেন। এরপর এটি ডাউনলোড করে ইনস্টল করবেন। এরপর ইনস্টল হয়ে গেলে capcut প্রো ওপেন করবেন। এরপর আপনাদের TikTok, Facebook, Instagram, Gmail I D দিয়ে লগ ইন করবেন। এরপর লগ ইন হয়ে গেলে সেটিংসে ক্লিক করবেন। একটু স্ক্রল করে নিচের দিকে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে দিবেন। এতে করে আপনাদের ক্যাপকাটের সব প্রো ফিচার শো করবে। এখানে একটু বলি, আপনাদের যদি শো না করে তাহলে একটা কাজ করবেন, প্লে স্টোর থেকে আপনারা প্রোটন ভিপিএনটি ইনস্টল করে যে কোনো সার্ভারের সাথে কানেক্ট করে নেবেন। এরপর পুনরায় capcut প্রো ওপেন করবেন। ভিডিও এডিটিং শেষ হলে ভিপিএনটি অফ করবেন। এরপর ভিডিওটি এক্সপোর্ট করবেন। তো এরপর প্রতিটি ভিডিওকে ইনপুট করে নিচ্ছি।
এরপরে একটির পর একটি করে জোড়া দিয়ে নিচ্ছি। এরপর আপনারা যদি চান যে ভয়েস দিবেন, সেক্ষেত্রে আপনারা নিজের ভয়েস দিয়ে দিবেন, অথবা যদি মনে করেন যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবেন, সেক্ষেত্রে অনেকগুলো ফ্রি ওয়েবসাইট আছে। এই ফ্রি ওয়েবসাইটগুলো আমাদের ভিডিও ডিসক্রিপশনে আপনারা পাবেন। আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু পেয়ে যাবেন। এরপরে আমি একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব। এজন্য মিউজিকে ক্লিক করে একটি মিউজিক অ্যাড করে নিব। এরপর এক্সপোর্ট করার জন্য উপরে এক্সপোর্ট বাটনে ক্লিক করবেন। এরপর ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। সো ফাইনালি ভিডিওটি আমাদের কেমন হলো একটু দেখে আসি। সো দেখতে পাচ্ছেন ভিডিওটি আমাদের কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা যদি চান প্রতিদিন অসংখ্য ভিডিও তৈরি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। শুধু যখন দেখবেন আপনার ক্রেডিট শেষ হয়ে গেছে তখন সেই অ্যাকাউন্টটি লগ আউট করে দিবেন, টেম্পোরারি মেল দিয়ে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। জাস্ট আমি যে প্রসেসটা দেখালাম সেই প্রসেস অনুযায়ী যদি কাজ করেন তাহলে আশা করা যায় কোনো সমস্যা হবে না। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও থেকে যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে basic ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, কেননা পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে। এমন কিছু ট্রিক্স দেখাবো যেই ট্রিক্সগুলো আপনারা কখনও এর আগে দেখেননি। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।